আহ, ভাই কি কি করতেছেন?
এটা দাদা আমাদের নতুন একটা আবিষ্কার জিনিস, এই রূপগঞ্জের জন্য এই হান্ডি বিফটা আমরা খুব সুস্বাদুভাবে একটা হান্ডি বিফ তৈরি করছি, বিফ হান্ডি।
আচ্ছা, তা আসলে এ- এটা কবে কবে থেকে এখানে আহ, ই করলেন আপনারা?
এটা আমি গেছে মাসের ছয় তারিখ থেকে চালু করছি।
আচ্ছা, তো কি কি আইটেম কি কি আইটেম আছে এবং কিভাবে খাওয়াবেন এবং কি কন্ডিশন কিভাবে কিভাবে আছে আপনাদের?
এখানে আমার রেস্টুরেন্ট, এটা আপনার সাদা ভাত দিয়েও খেতে পারবেন, পাতলা নান রুটি দিয়েও খেতে পারবেন, বোনা খিচুড়ি দিয়ে খেতে পারবেন, চিকেন পোলাও দিয়ে খেতে পারবেন, সাদা রাইস, সব কিছু দিয়ে খাওয়া যাবে, রুটিতেও খাওয়া যাবে বাসায় নিয়ে।
হুম হুম আচ্ছা, কি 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 কিসের কিসের মাংস এগুলা?
এইখানে হান্ডি বিফ হলো গরু, আর ওখানে আছে আপনার খাসির কাচ্চি আছে, বাসমতি চাউলের, হাঁসের মাংস আছে, খাসির রেজাল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, দর্শক আপনারা দেখছেন যে আসলে কিন্তু এই আহ, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে যে এই হান্ডির যেই আহ, মা- মাংস, তো এ, এখানে কিন্তু আহ, ব্যাপকভাবেই আহ, বিভিন্ন গরু, আহ, খাসি এবং আহ, হাঁসের এই মা- হাঁস ভুনা সহ কিন্তু আসলে আহ, খুব সুস্বাদুভাবে কিন্তু এই রান্নাগুলা আম, করছে।
হাঁস বোনা নিচে প্লেট নিয়ে
এ- এটা এ-
এই নাদিম প্লেটটা দাও।
এটা এই এই এটা রান্না কে করতেছে, আপনি?
এটা আমার বাবুর্চি আছে, উনি রান্না করে, আমি আর কি পরিচালনায় আছি, পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের পুরান ঢাকার একজন বাবুর্চি, বিসমিল্লাহ কারিগর, কাবাব কারিগর, উনি মূলত এই জিনিসটা আমার এখানে স্টাডি উদ্যোগ নিছি আমি।
আচ্ছা আচ্ছা।
আমি নেওয়ার পরে ওনাকে, উনি আগে একবার কাজ করে গেছিল আমার গ্রিল স্ট্যান্ডে, উনি বলছে যে হান্ডি বিফটা চালু করেন বস, আমি এটা ইনশাল্লাহ পারবো। তো ওনার উদ্যোগ নিয়ে আমি এটা চালু করছি। আশা করি ইনশাল্লাহ খুব ভালো। আগে প্রথম ফার্স্টে দুই কেজি রান্না করছিলাম, এখন আল্লাহ দিলে দশ বারো কেজি দৈনিক সেল হইতেছে।
হুম। আসলে কিন্তু এই এই খাবারটির কিন্তু অনেকেরই খুব আহ, আহ, সুপরিচিত এবং আহ, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আহ, আ- এসে কিন্তু এই রেস্টুরেন্টে আসতেছে।
প্লেট হাফ প্লেটটা করে নিচে বিশটা রুটি লাগাও না, ওই যে হান্ডি খাওয়ার জন্য
তো আসলে আহ, আহ, কো- কোনটা কোনটা?
ইয়ামা মোটরস কোম্পানি পনেরো জন আছে, ওই যে সবাই হান্ডি বিফ খাবে।
আ- আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে আহ, এই হান্ডি বিফ খাওয়ার জন্য কিন্তু খুব সমাগম এখানে।
হান্ডি বিফ খাওয়ার জন্য
তো ভাই, আহ, আপনারা কি খেতে আসছেন এখানে? হান্ডি। আহ, তা আসলে আহ, কি এর আগে খেয়েছেন?
এই প্রথম না? তো আপনারা ভাই কি হান্ডি বিফ?
আমরা মানে এই প্রতিষ্ঠানের সুনাম শুনে আমরা সবাই এখানে খেতে এসেছি। তো আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা ভুলতা গাউসিয়া থেকে।
হ্যাঁ, আচ্ছা।
আমরা ইয়ামা পরিবারের সদস্য, আমরা সবাই একত্রিত হয়ে এখানে।
আসলে এখানে ইয়ামাহা পরিবারের যে যারা সদস্য সদস্যরা রয়েছে তারা কিন্তু আসলে এখানে এই হান্ডি বিফ খেতে চলে এসেছে। হ্যাঁ, তো এখানে দূর দূরান্ত থেকে কিন্তু আসলে অনেক লোকজন সমাগম করে। তো আসলে আমরা এখানকার যেই মালিক, এই রেস্টুরেন্টের মালিক, হ্যাঁ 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 বলছে আসলে অনেকেই কিন্তু আসলে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। যারা এখানে হান্ডি বিফ খাওয়ার আগ্রহী আছেন তারা চলে আসতে পারেন। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য হয়তো আলাদাভাবে তারা সেবা দিয়ে থাকবেন, এমনটি প্রত্যাশা করা যাচ্ছে। হ্যাঁ, তো এখানকার যে লোকেশন, সেই লোকেশনটি এখানকার এই রেস্টুরেন্টের মালিক তার কাছ থেকেই কিন্তু আমরা জেনে নেন।
তারাবো বিশ্ব রোড।
হ্যাঁ, বলেন, এখানকার লোকেশনটা বলেন।
এখানকার লোকেশন রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভা। আমরা বর্তমান রেস্টুরেন্ট আছে তারাবো বিশ্ব রোডের সাথে, সেকান্দর পাম্পের পাশে, একে মেইন রোডের সাথেই পাবেন, ঢাকা মহাসড়ক।
তো দর্শক আপনারা শুনলেন যে আসলে কিভাবে আসতে হবে।